পদ্ধতিগুলো আছে সেগুলো দেখাবো। তো আপুরা আপনারা তাড়াতাড়ি জয়েন করে ফেলেন, তাহলে আমি কিন্তু কাজটা তাড়াতাড়ি শুরু করে দিতে পারবো। আর এখানে আমি যে পদ্ধতিতে দেখাবো আশা করছি আপনারা সবাই শিখতে পারবেন। আমি খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করবো, ইনশাল্লাহ শিখতে পারবেন। তো আপনারা তাড়াতাড়ি একটু জয়েন করে ফেললে আমি এটা একটু দেখাতে পারবো। তো তো আমি এখানে মানে এই মেক্সিটা কাটার আগে এখানে একটা ফর্মা কাটবো। ফর্মাটা কাটার কারণ হচ্ছে আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি এখানে মানে কামিজ যেভাবে কাটে এই মেক্সিটা সেম সেরকমভাবে কাটবো, তাহলে আপনারা বুঝতে পারবেন কামিজের সাথে মেক্সির কি সম্পর্ক। অনেকেই আপনার মানে বুঝতে পারে না, তো এর জন্য কিন্তু আমি এই ফর্মাটা নিয়েছি, ঠিক আছে। এটার মধ্যে কাটার পর আপনার এই ফর্মা অনুযায়ী আপনার মেক্সিটা আমি কিভাবে তৈরি করব আপনারা কিন্তু দেখতে দেখলেই বুঝতে পারবেন। আমি মানে খুব সহজভাবে এখানে দেখাবো, ইনশাল্লাহ আপনারা খুব সহজভাবে শিখতে পারবেন। তো আপুরা আপনারা তাড়াতাড়ি যদি জয়েন করে ফেলে তাহলে আমি আচ্ছা আমি পরে এটা জানাবো। হ্যাঁ, আমি এখন যে কাজটা শুরু করছি এটা করি, তা একটু দেখেন, তাহলে আমি মানে পরে আপনাদের জানাবো। হ্যাঁ, তো নিলয় হাসান, নেট প্রবলেম হচ্ছে আপু। হ্যাঁ, আমার এখানেও নেটের প্রবলেম হচ্ছে। J F Asmaul Asmani helpful video, Bimal Santra nice. আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কাজটা শুরু করে দিই। হ্যাঁ, তো এখানে আমরা যেভাবে কামিজ তৈরি করি, হ্যাঁ কামিজের জন্য আমরা কিন্তু এই যে এরকমভাবে চার পাট করে কাপড় নিই। তো আমি এখানে যে পেপারটা নিয়েছি দুই পাট করে নিয়েছি, জাস্ট আপনাদের বোঝানোর জন্য, যাতে করে সহজভাবে বুঝতে পারেন। তো এইভাবে করে আপনারা যদি মানে আমি যে পদ্ধতিতে দেখাবো এইভাবে করে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্যই মেক্সি তৈরি করতে পারবেন, ঠিক আছে। আর বন্ধুরা আপনারা এটা একটু শেয়ার করে দিবেন, যারা নতুন কাজ শিখতে চায় তাদের জন্য খুবই ভালো হবে। হ্যাঁ, তো কামিজের জন্য আমরা যেভাবে মাপগুলো নিই আমি এখানে সেভাবেই মাপগুলো নিব। তো আমি এখান থেকে কাঁধের মাপটা নিব। হ্যাঁ, তো কাঁধের মাপ নিব আমি এখানে তেরো ইঞ্চি, তার অর্ধেক হলো আপনার সাড়ে ছয় ইঞ্চি। এই যে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিচ্ছে। হ্যাঁ, এখান থেকে আমি আর্ম হোলের মাপটা দিব, আর্ম হোলের মাপ দিব সাড়ে ছয় ইঞ্চি। হ্যাঁ, তো এটাকে ঠিক এভাবে করে দাগ দিয়ে দিব। আর আর্ম হোলের যে মাপটা দিয়েছি এখানে হবে আপনার বডির মাপটা। তো আপনি যে সাইজের তৈরি করতে চান এখানে সেই মাপটা হবে। তো বডির মাপ আপনার যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। হ্যাঁ, তো চার ভাগের এক ভাগ, সাপোজ আমি এখানে ছত্রিশ ইঞ্চি তৈরি করতে চাচ্ছি, তো ছত্রিশে চার ভাগ করলে আপনার নয় ইঞ্চি আসে, তাই না? এই যে দেখেন নয় ইঞ্চি। তো আপনি যদি আটত্রিশ সাইজ করতে চান তাহলে এভাবে করে সামনে বাড়াবেন, ঠিক আছে। চার ভাগের এক ভাগ যা হবে সেই মাপটা নেবেন। যদি আপনি চল্লিশ সাইজ করতে চান তো এই অনুযায়ী আপনার এভাবে করে বাড়াতে হবে, মানে এই দাগের মধ্যেই আপনাকে বাড়াতে হবে। আর সেলাইয়ের জন্য আপনার হাফ ইঞ্চি হলেই হবে। ওকে, তা আমি এখানে ছত্রিশ সাইজের জন্য দেখাচ্ছি। হ্যাঁ, ছত্রিশে চার ভাগের এক ভাগ হলো আপনার নয় ইঞ্চি।
যদি এটা আপনি বাউন্ন সাইজও তৈরি করতে চান, এইখানের যে দাগটা হবে এই দাগের উপরেই আপনাকে নিতে হবে। তো এর জন্য আপনার আর্ম হোলের মাপটা একটু বাড়াতে হবে। ওকে, এই পাঁচচল্লিশ বা বিয়াল্লিশ সাইজের পরে আপনারা এইখানে আমি যেমন সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি, আপনারা সাত ইঞ্চি নেবেন। তো মেক্সি কিন্তু ঢিলে ঢালা হয়, তাই না? তবে অনেকেই দেখা যায় আপনারা অনেক লুজ হলে এটা পছন্দ করে না। তা আমি যে মাপে দেখাচ্ছি এটা কিন্তু ফিটিংভাবে থাকবে না, তবে পরে খুবই আরাম লাগবে এবং এটা টাইট ফিট হবে না। খুবই সুন্দর একটা পদ্ধতি। আর্ম হোলের মাপ আপনারা বিয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাড়ে ছয় ইঞ্চি রাখতে পারবেন। আর চল্লিশের পর যারা একটু ফ্রি সাইজ পরতে চান তারা সাত ইঞ্চি নেবেন, তাহলেই হবে। তবে সাড়ে ছয় ইঞ্চি নিলে আপনার হয়ে যাবে। ওকে, তো এখান থেকে আপনার বডি মাপটা নিতে হবে। আর সেলাইয়ের জন্য আমি এখানে এক ইঞ্চি বাড়তি নিচ্ছি। হ্যাঁ, দাগটা তাহলে এভাবে করে বাড়াতে হবে। তো এই যে এখানে যে সাড়ে ছয় ইঞ্চি নিয়েছিলাম তার অর্ধেক প্রায় তিন ইঞ্চি। হ্যাঁ, এখান থেকে আপনার আর্মহোলের শেপটা দেওয়া লাগবে। হ্যাঁ, দেখি আমার সুবিধার জন্য আমি একটু কাছে আনি। আর এই যে এই কোণার থেকে আপনার ঠিক দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি বরাবর, হ্যাঁ, এটাকে এভাবে করে নিয়ে আপনার এই বরাবর এটাকে দিতে হবে এই মাপ। আর এটা হচ্ছে সেলাইয়ের জন্য যে বাড়তিটা লাগবে সেই মাপটা। তো এখানে মেক্সির জন্য কিন্তু জাস্ট আপনার বডির উপরের অংশে কাজ করতে হয়, তাই না? তো নিচের অংশে কিন্তু আপনার সিম্পলভাবে থাকে। আমি নিচের অংশটা দেখাচ্ছি না, জাস্ট বডির উপরে আপনার যদি গোল গলা তৈরি করতে চান অথবা ব্রা কাট যদি মেক্সি তৈরি করতে চান, সেম একই প্রসেসে আপনারা তৈরি করতে পারবেন। আমি কমেন্টের উত্তরগুলো একটু পরে দিচ্ছি, আপনারা আগে একটু ভিডিওটা ভালো মতো দেখেন, যদি বুঝতে না পারেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে যে জিনিসটা দেখাচ্ছি এটা একটু মনোযোগ সহকারে দেখেন। হ্যাঁ, তো হয়ে গেল। এরপর আপনার গলার চওড়া মাপটা নিতে হবে। তো গলার চওড়া মাপ যদি মেক্সির গলা সামনে পিছনে বড় হয় তাহলে গলার চওড়া মাপ আমরা সাধারণত কামিজের মধ্যে তিন মানে ছয় ইঞ্চি নেই, তার অর্ধেক হয় আপনার তিন ইঞ্চি, তাই না? যদি বড় গলা পরেন তাহলে কিন্তু এই গলার চওড়াটা আপনার একটু কমিয়ে দিতে হয়। যদি বড় রাখেন তাহলে কিন্তু আপনার কাঁধ বেয়ে পড়ে যাবে, এটা আপনার মনে রাখতে হবে। ওকে, যদি গলা বড় পরেন তাহলে আপনার কাঁধের যে চওড়াটা আমরা সাধারণত কামিজের মধ্যে যা নেই তার থেকে আপনার একটু কমাতে হবে। তো তিন ইঞ্চি নেই, তো এখানে আপনার আড়াই ইঞ্চি বরাবর রাখতে পারেন যদি আপনি সামনে পিছনে বড় গলা পরেন। হ্যাঁ, এটার পরে এখান থেকে গলার ডিপটা নিতে হবে। গলার ডিপ সাপোজ আপনি ছয় ইঞ্চি পরতে চান, ছয় ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি। আর এমনও যদি হয় যে নেট কিনা, হুম ওকে, এখান থেকে গলার ডিপ আপনি যদি সামনের পাটে বড় রাখতে চান, পিছনের পাটে ছোট রাখতে চান, সেই সিস্টেমও কিন্তু তৈরি করতে পারবেন। ওকে, তো এখানে আমি গলার ডিপটা সাপোজ আমি ছয় ইঞ্চি নিয়েছি, হ্যাঁ, এটা আমি ধরে নিচ্ছি এই যে ছয় ইঞ্চি, তাই না? এই যে গলার ডিপ এবং গলাটা আপনি যে গলায় তৈরি করেন না কেন এটা আপনার কোনো ব্যাপার না। তো এখানে আমি ব্রাকাট যে মেক্সি আছে সেটি দেখাবো। হ্যাঁ, তো এখন কাজ হচ্ছে এই যে ব্রাকাট মেক্সির সময় কি করতে হবে, এই যে এখানে যতটুকু চড়া আসবে চার ইঞ্চি থেকে আপনার দুইশো কম আছে, হ্যাঁ, এটাকে ঠিক এই রাউন্ড বরাবর আপনার এভাবে করে দাগ দিয়ে দিতে হবে, এই যে এইভাবে করে। এখানে কোনো মুখস্থ বিদ্যা কোনো কিছু করা লাগবে না, আপনার নিয়ম যা সেই অনুযায়ী আপনি জাস্ট কাজ করবেন, তাহলেই দেখবেন আপনার কাজ অনুযায়ী মানে যে পদ্ধতি দেখাচ্ছি একেবারে সেম এইভাবে যদি করেন আপনার কিন্তু কাজটা মুখস্থ করা লাগতেছে না, যে এই পাশ থেকে আমি দুই ইঞ্চি নিব, এই পাশ থেকে তিন ইঞ্চি নিব, এখান থেকে চার ইঞ্চি নিব, এটা করা লাগতেছে না। এই পদ্ধতিটা যদি ফলো করেন তাহলে আর মুখস্থ করা লাগবে না, আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু তৈরি করে নিতে পারবেন। এই যে যদি ব্রা কাট মেক্সি তৈরি করেন তাহলে কিন্তু তখন আর
হ্যাঁ, নেট আসছে দেখো, হ্যাঁ বলো, জিজ্ঞেস করো।
ফারজানা আক্তার চুয়াল্লিশ সাইজের বডির জন্য কতটুকু কাপড় লাগবে? হ্যাঁ, কাপড়ের পরিমাপটা আপু আমি বলবো। হ্যাঁ, এখানে জাস্ট আপনার নিয়মটা আগে দেখেন, আমি তারপর কাপড়গুলো কতটুকু লাগবে আমি টোটালটাই বলবো। আর আপনারা এখানে কতটুকু দেখতে পেয়েছেন আমাকে যদি একটু জানাতেন ভালো হতো, কারণ আমার এখানে নেটের সমস্যা হচ্ছে। হ্যাঁ, যদি বলতেন তাহলে কিন্তু আমি বুঝিয়ে দিতে পারতাম। হ্যাঁ, তা এই যে আমি যে ব্রাকাটের যে সিস্টেমটা দেখালাম এটা হয়ে গেছে। জাস্ট এখানে এই যে এই বরাবর মানে গলার ডিপটা আপনার যতটুকু থাকবে এখানে একটা চিহ্ন মানে এখানে একটা মার্ক করে দিতে হবে। ওকে, আর মেক্সি নিচের দিকে তো আপনার কোনো কাজ নেই, যার কারণে আমি নিচের অংশটা আমি দেখাবো না। হ্যাঁ, তো এখন কাজ হচ্ছে এই যে এখানে যে আমি আর্মহোলের যে রাউন্ড শেপটা দিয়েছিলাম এই বরাবর আপনার কাপড়টা কাটতে হবে। হ্যাঁ, আমি এখানে পেপার নিয়েছি, তো পেপারটাই দেখাচ্ছি। তো এই মাপ অনুযায়ী আপনার এই কাপড়টা আমি কেটে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আরও একটা সাই আরও একটা পদ্ধতি দেখাবো যেহেতু, এর জন্য আমি এই পেপারটা পুরোটুকু নিলাম না। হুম, এখন দেখেন, আর এই যে বডির যে মাপটা ছিল বাড়তি অংশটুকু কেটে আমি ফেলে দিব। হ্যাঁ, আচ্ছা দেখাই আগে একটু, তারপর আমি দিচ্ছি।
কমেন্টের উত্তরগুলো দাও পরে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার বডির মাপ অনুযায়ী যে সেটা এই ফর্মাটা। ওকে, তো এই অনুযায়ী আপনার কাপড়টা কীভাবে ফেলতে হবে সেটি দেখাচ্ছি। তো আমি কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো এখানে কে কে ছিল? ফারজানা আক্তার, আচ্ছা চুয়াল্লিশ বডির জন্য আমি এটা বলে দিব। শারমিন তারেক, আচ্ছা নওরিন দিয়া আপু দাগগুলো বোঝা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমি দাগগুলো আবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপু নেট প্রবলেম হচ্ছে, আমার এখানেও নেট প্রবলেম হচ্ছে, এখন যায় না কেন, এটা হ্যাং হয়ে গেছে।
কি ওয়াকার আহমেদ আপু নয় বছর নয় নাইন ইয়ার্স গার্লসের জন্য পাটিওয়ালা। আমি পাটিওয়ালা নিয়ে এখন কথা বলছি না, যেহেতু আমি এখানে আপনার মেক্সি নিয়ে কথা বলছি, আমি পরে আপনাদেরকে বলবো এটা নিয়ে। হ্যাঁ, তো এখন যেটা নিয়ে দেখাচ্ছি আমি সেটা করে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে ফর্মাটা, হ্যাঁ, এটা কিন্তু যে কোনো সাইজের জন্য আপনারা এই সিস্টেমে তৈরি করে নিতে পারবেন। এরপর এই যে এখানে আমি আমার এখানে মানে কিছু ফালানো কাপড় ছিল সেটা দিয়েই দেখাচ্ছি, যেহেতু আমি কাপড়টা দিয়ে কোনো কিছু আছে। আচ্ছা আসছে আবার। হ্যাঁ, তো কাপড়টা আপনার চার ভাঁজ করে ফেলতে হবে। হ্যাঁ, তো আমি এই ফর্মা অনুযায়ী কাটবো। তো বন্ধুরা আপনারা যদি পঞ্চান্ন ইঞ্চি পর্যন্ত লম্বা তৈরি করতে চান তাহলে কিন্তু সাড়ে তিন গজ কাপড় লাগবে। পঞ্চান্ন ইঞ্চি লম্বা তৈরি করতে হলে আপনার পঞ্চান্ন ইঞ্চি তৈরি করতে হলে আপনার সাড়ে তিন গজ কাপড় লাগবে। আর পঞ্চান্ন ইঞ্চির চাইতে যদি আপনারা আরও বড় মানে মেক্সির লম্বাটা বেশি নিতে চান তাহলে কিন্তু আপনার চার গজ কাপড় লাগবে। এভাবে করে আপনারা তৈরি করতে পারবেন। তো এই যে এখানে আমার দিকে আমি যে অংশটা রেখেছি এটা খোলা অংশটা রেখেছি। হ্যাঁ, তো খোলা অংশটা না তাহলে তারা বুঝতে পারবে না, আমি এটা এভাবে করে রাখি তাহলে বুঝতে পারবে। তো আপুরা আমি ওই পাশে যে অংশটা রেখেছি এটা কিন্তু খোলা অংশটা। হ্যাঁ, এই যে এই যে খোলা অংশটা। তো এই যে আমি যে ফর্মাটা কেটেছি এটাকে জাস্ট আপনার এভাবে করে রাখতে হবে। ওকে, এই যে এরকমভাবে সাইডে রাখতে হবে। বাড়তি যে কাপড়টা আছে আপনাদের দাগ দিয়ে দেখাচ্ছি, এই যে এখানে এই বরাবর যে গলার মাপটা দিয়েছে এটা এই বরাবর থাকবে। ওকে, এটা এই বরাবর। এখন এটা তো পেপার, এখানে এই যে এই বরাবর থাকবে, সাইডে কিন্তু রাখতে হবে। বন্ধ যে অংশটা এটা এখানে থাকবে, এই সাইডের যে কাপড়টা আছে এটাই আপনার কুচি হয়ে এই বরাবর বসবে, ঠিক আছে? তো আপনারা যখন এই ফর্মাটা কাটবেন এখানে চড়াটা কতটুকু আসছে সেটা কিন্তু খেয়াল রাখবেন, কারণ এটা যদি বড় হয়ে যায়, আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি এটা, হ্যাঁ, তারপর আমি কাপড়টা কাটবো। এই রাউন্ডটা প্রথম কাটছি, হ্যাঁ, এই দেখেন একসাথে কাটলে ভালো হতো। আর এই যে পেপারের যে অংশটা আছে আর এই বরাবর কিন্তু আপনার গলাটা বসবে। হ্যাঁ, এখানে একটা চিহ্ন দিতে হবে। ওকে, তো এটা একটা পাট সরায় ফেললাম। এখন দেখেন এই যে সাইডের মাপটা কিন্তু ঠিক এই যে এভাবে করে রাখতে হবে। ওকে, সাইডের মাপ আপনার এভাবেই থাকবে, আপনি জাস্ট এভাবে করে মাপ দিয়ে এই অনুযায়ী দাগ দিয়ে দিতে হবে। ওকে, এটাকেও এইভাবে করে দাগ দিয়ে দিতে হবে।
দেওয়ার পর এই যে এই বরাবর আপনার কুচি যে বসবে এটা এই বরাবর থাকবে। এখন দেখেন কাপড় কাটার সময় আপনার এই বরাবর থেকে নিয়ে এটাকে এভাবে করে আলাদা করে নিতে হবে। তা আমি এখানে বন্ধ অংশটা রাখছি আমার এখানে। তো এভাবে করলে কি হবে, আপনার দুইটা পার্টের যে জয়েন্ট, সাইডের জয়েন্টটা আপনার উপর মানে উপরের দিকের যে জয়েন্টটা ইচ্ছে করলে দিতে পারেন অথবা সরাসরি এটা রাখতে পারেন। তা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে মেক্সির জন্য সাইড থেকে এত ইঞ্চি, এই পাশ থেকে এত ইঞ্চি, এই ধরনের কোনো কিছু করা দরকার নেই। আপনারা যদি কামিজ কাটতে পারেন তাহলে কিন্তু মেক্সিটাও কাটতে পারবেন। জাস্ট এই মাপটা আমি কিভাবে নিয়েছি জাস্ট আপনারা খেয়াল করবেন, তাহলেই পারবেন। এই যে দেখেন আমি আপনাদের এই মেক্সিটা কিভাবে থাকবে সেটি দেখাচ্ছি। হ্যাঁ, এখানে যেমন দুইটা পার্ট আছে, দুই সাইডের জন্য দুইটা পার্ট হবে। হ্যাঁ, এই যে আমি এভাবে করে দেখাই আমার সুবিধার জন্য, তা না হলে ক্যামেরার আচ্ছা একটা সাইড সরাই ফেলি। এই যে হুম এই যে এটা এই বরাবর থাকবে, ঠিক আছে। থাকার পর এই যে মাঝের যে কাপড়গুলো আছে এটা কিন্তু কুচি কুচি হয়ে আপনার বসবে। ওকে, এটা কিন্তু এভাবে করে কুচি কুচি হয়ে এক দেখাবো কিভাবে
কি কাটিং এটা?
ব্রাকাট মেক্সি এটা। হুম না মেক্সি মেক্সিটা সুন্দর।
আসছে এবার দেখো, হ্যাঁ
এই যে আমি পড়েছি এই
দেখাও।
আচ্ছা, এই যে পার্টগুলো কিভাবে বসবে সেটি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু আমি কোনাটা কেটেছিলাম, এটা এই বরাবর এভাবে করে থাকবে। ওকে, আর আরেকটা পার্ট, এই যে আরেকটা পার্ট ঠিক এভাবে করে সাইডে রাখতে হবে। সেলাইয়ের পদ্ধতিটা আমি দেখাবো। আগে আপনার কাটিংয়ের যে নিয়ম সেটা যদি শিখতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য সহজ হবে। হ্যাঁ, তো এই যে এই জায়গার অংশটুকু এটা কতটুকু ছড়ালো, এটা কিন্তু অতিরিক্ত যদি ছড়ায় তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে। তো এই যে এখানে যে মাপটা, এই মাপটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো এটা যদি দেখেন এভাবে করে রাখছো কতটুকু ছড়ানো, তাই না? তো এর জন্য এটার মাপটা আপনারা ইঞ্চি টেপ দিয়ে নেবেন, অথবা কাপড় কাটার সময় এই মাপটা আপনারা যে কাপড়টা যে বের হবে সেই মাপ অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে প্রায় সাড়ে সাত ইঞ্চি হয়। হ্যাঁ, তো এখানে ছড়ানোটা আপনার সাড়ে সাত ইঞ্চি রাখতে হবে। এই যে দেখেন, এই যে এরকমভাবে থাকবে। ওকে, তো এই সেলাইটা করতে হবে। এখানের এই যে পার্ট আছে এটা কিন্তু ডাবল করে নিতে হবে। হ্যাঁ, এখানে একটা পার্ট, এরকম আরও একটা পার্ট আপনার কেটে নিতে হবে। এটার জন্য আরও একটা পার্ট কেটে নিতে হবে। প্রথমে আপনার এই যে যে পার্টগুলো আছে দুইটা পার্ট একসাথে করে নিয়ে প্রথমে আপনার জয়েন দিতে হবে। এই যে দুইটা পার্ট, দুইটা পার্টের প্রথমে এই পাশটা আপনার জয়েন দিয়ে নিতে হবে। হ্যাঁ, তো আপনারা যদি চান এখানে কিন্তু পাইপিং ব্যবহার করতে পারেন। পাইপিং ব্যবহার করলে দেখতে অনেক ভালো লাগে, পাইপিংটা থাকবে এবং এই পাশেও আপনারা পাইপিংটা ব্যবহার করতে পারেন, তাহলে দেখতে খুবই ভালো লাগবে। আর এখানে তো আপনার হাতার জয়েন্ট হবেই। তো এভাবে করে কিন্তু আপনারা
হ্যাঁ,
তো এভাবে করে কিন্তু আপনারা এই ব্রাকার যে মেক্সিগুলো আছে এটা তৈরি করতে পারেন।
আমি বলবো পরে শুরু করতে।
অনেকে লিখতেছে নেট প্রবলেম, নেট প্রবলেম।
হ্যাঁ, আসছিল, বলো নেটের জন্য সমস্যা হয় আসছে।
তো আমার এখানে কিন্তু নেটের জন্য সমস্যা হচ্ছে, সরি আপুরা, আমি আসলে আপনাদের ঠিক মতো দেখাতে পারছি না, কারণ কেটে কেটে যেহেতু যাচ্ছে। তো এভাবে করে কিন্তু আপনারা এই ব্রাকাট মেক্সিটা তৈরি করতে পারেন। আর হাতার মাপগুলো তো আপনারা জানেন হাতা কিভাবে কাটতে হয়, তা আমি হাতাটা আর দেখালাম না, জাস্ট এইভাবে যে আপনার ব্রাকাটটা আপনার মেক্সি কাটতে হয় এইভাবে করে তৈরি করতে পারবেন। আসো, অনেক আসছিল গো, বুঝছো?
এই ওয়াইফাইটা বন্ধ করে দিয়ে আসো তো।
তো আপুরা আমার এখানে নেটের সমস্যা হচ্ছে, আমার মনে হয় আপনাদের অনেকেই আমাকে বলতেছে যে নেটের সমস্যা হচ্ছে, তো যার কারণে আজকের ভিডিওটা আমি লং করলাম না, নেক্সটে আপনাদের আবারও দেখাবো, ঠিক আছে? আর ভিডিওটা আপনারা একটু শেয়ার, সমস্যাগুলো কেউ লিখতে পারেননি বুঝতে পারছি, নেট কেউ
এটাতে দেখো, এটাতে কমেন্ট উত্তর দাও। ওটা রাখো, তোমারটা নেট আছে, আছে,
নাই তো, কারো কোনো প্রবলেমের কথা বলে নাই তো?
এটার মধ্যে নেট আছে বলছি না, ওটা রাখো।
দাঁড়াও রাখো এটা। আচ্ছা, এটা কে? শারমিন তারেক, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? জি আপু ভালো আছি। নওরিন দিয়া আপু, দাগগুলো বোঝা যাচ্ছে না, আসলে এখানে তো নেটের সমস্যা, যার কারণে আমার মনে হচ্ছে, কারণ দাগগুলো এর আগেও আমি এভাবে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে আমি আর ভিডিওটা লং করবো না, যেহেতু সবারই সমস্যা হচ্ছে।
আবার একটু এই নেট আছে এখন, একটু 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 রিভাইভ করে দাও কি কি করছো তারপর। হ্যাঁ,
আচ্ছা, এখানে ফারজানা আক্তার বলছিলেন যে চুয়াল্লিশ সাইজ বডির জন্য কতটুকু কাপড় লাগবে। আপু আপনার বডির মাপ কতটুকু তার জন্য যে কাপড় যে বেশি লাগবে সেটা না, কিন্তু আপনি লম্বা কতটুকু পরতে চান সেটার উপর কিন্তু মেক্সির কাপড় নির্ভর করবে। আপনি পঞ্চান্ন ইঞ্চি লম্বা তৈরি করতে পারবেন এই সাড়ে তিন গজ কাপড় দিয়ে। আর যদি এর চাইতে মানে পঞ্চান্ন ইঞ্চির চাইতে যদি লম্বা তৈরি করতে চান তাহলে আপনার চার গজ কাপড় লাগবে।
ঠিক আছে। তারপর তিহান আহমেদ, তারপর বলছে কি বিমল শান্তা, আচ্ছা এটা তো আগেই বলছি। আর কোথায়, আচ্ছা বিনা ঘোষ, আমি আপু নতুন কামিজ কাটিং দেখতে চাই। বিনা ঘোষ জি আপু, আমি নেক্সটে আবার দেখানোর চেষ্টা করব। শারমিন তারেক আপু হাতা কাটিংটা একটু দেখালে ভালো হতো। আচ্ছা হাতা দেখাবো আপু, আমার এখানে আসলে নেটের সমস্যা হচ্ছে, যার কারণে আমি চাইলেও পারতেছি না। হ্যাঁ, তো অন্য সময় আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
এই যেটা দেখাইছো এটা এটা দিয়ে আবার ই করো।
আচ্ছা আমি যে এটা দেখালাম এখানে কারো কোনো সমস্যা আছে কিনা আমাকে কিন্তু কেউ বলেনি, তার মানে সবাই বুঝতে পারছেন, আমি এটা ধরে নিব, তাই তো? কারো কোনো সমস্যা নেই, সবাই বুঝতে পারছে। আচ্ছা তাহলে রাখি আজকে,
হাতা হাতা কেটে তারপর ঠিক আছে।
তা ঠিক আছে। হ্যাঁ, তো এই হাতাটা কিভাবে কাটবো সেটি দেখাই তাহলে। হ্যাঁ ওকে, এটা সরাইয়া ফেললাম। আচ্ছা আচ্ছা আমি হাতা কাটিংটা দেখাচ্ছি। কামিজ এবং মেক্সি দুইটার জন্যই প্রযোজ্য একই নিয়ম। হ্যাঁ, হাতার কাপড় আপনার দুই হাতার জন্য এভাবে করে চার পাট করে নিতে হবে। এখানে দুই পাট করা আছে, এটাকে আমি চার পাট করে নিলাম। হুম, চার পাট করার পর চকটা কোথায় গেল, হুম, এই যে এটাকে সোজা করে নিতে হবে। একটু ভালো মতো একটু দেখবেন তাহলে আপনারা পারবেন। তো সাপোজ এখানে আমি হাতার লম্বা আট ইঞ্চি তৈরি করব, সেলাইয়ের জন্য এখানে আরও দেড় ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। হ্যাঁ, তাহলে সাড়ে নয় ইঞ্চি নিয়েছি। হ্যাঁ, এই যে সাড়ে নয় ইঞ্চি, এখানে কিন্তু খোলা যে অংশটা সেটা রেখেছি, আর উপরে যে অংশটুকু এটা কিন্তু বাড়তি অংশটুকু, এটা আমি কেটে ফেলবো। জাস্ট হাতার লম্বা হবে আট ইঞ্চি, সেলাইয়ের জন্য আমি আরও দেড় ইঞ্চি নিয়েছি, সরি হাতার লম্বা হবে আট ইঞ্চি, সেলাইয়ের জন্য এখানে আমি হ্যাঁ ঠিক আছে সাড়ে নয় ইঞ্চি নিয়েছি, মানে দেড় ইঞ্চি বেশি নিয়েছি। তো এখানে যেমন আমি মেক্সিটা মেক্সির জন্য আর্ম হোলের মাপ নিয়েছিলাম সাড়ে ছয় ইঞ্চি, তাই না? তো সাড়ে ছয় ইঞ্চি, আর মেক্সির হাতার জন্য এখানে মানে এই এখানে যে হাতার মোড়ার যে চওড়াটা হয় এটার চওড়াটা আপনার আরও দেড় ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, তাহলে হবে আপনার আট ইঞ্চি। অর্থাৎ এখানের যে কাপড়টা থাকবে এটা আট ইঞ্চি প্লাস সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি রাখতে হবে, অর্থাৎ টোটাল চওড়াটা হতে হবে নয় ইঞ্চি। এখানে নয় ইঞ্চি আছে, ওকে। তো এই সাইড থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিব। এটা সব ধরনের হাতার জন্য একই নিয়ম, কামিজের জন্য হবে আর আপনার
হুম,
এটাতে নাই।
ওইটা ওইটা আমারটা
বন্ধ হয়ে গেছে তো, আমি করিনি।
বন্ধ করছো
কামিজ বলেন অথবা মেক্সি বলেন, সবগুলোর জন্য একই নিয়ম, ঠিক আছে? তো এখানে যেমন চড়াটা হতে হবে আপনার আট ইঞ্চি, এই যে আট ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, সেলাইয়ের জন্য এক ইঞ্চি। তো এটাকে হাতার যে শেপটা সেটা দিতে হবে, ওকে? আর এখানে হাতার মুহুরির মাপ নিতে হবে। সাপোজ হাতার মুহুরির মাপ মানে বারো ইঞ্চি, তার অর্ধেক হলো আপনার ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি। তো এই দাগটা এই দাগের সাথে আপনার মিলাতে হবে। আপনার মুহুরির যা হবে সেই মাপটা দিবেন এবং সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি, এক থেকে দেড় ইঞ্চি বাড়তি রাখতে পারেন। তো আমি এই এক ইঞ্চি বরাবর রাখলাম, ওকে? এটাকে এই বরাবর দাগ দিয়ে দিয়েছি। তো এখন যে মাপটা দিয়েছি সেই অনুযায়ী আমি হাতাটা কেটে নিচ্ছি, হ্যাঁ। তারপর আপনার যে তালপাটের যে অংশটা কাটতে হয় সেটি দেখাবো। এই যে,
এমনি করে রাখো, এমনি রেখে দেখো সময় আর ওই এমনি রেখে, হ্যাঁ
হুম, আচ্ছা কি বলছে নুসরাত এমডি মুরাদ আপু, মিস করে ফেললাম। মুরাদ ভাইয়া মিস করেন না, আমি নেক্সটে দেখাবো। আমার এখানে আসলে নেটের সমস্যা, যার কারণে বারবার এমন হচ্ছে। আমি অন্য একদিন আবার এই মেক্সি সম্পর্কে দেখাবো ইনশাল্লাহ, দেখতে পারবেন। ইকবাল খান আপু, আমি মেক্সি কাটিংটা ফুললি দেখতে পারিনি, ভিডিওটা থাকবে, ঠিক আছে? আপনি চাইলেই কিন্তু দেখতে পারবেন, এই ভিডিওটা থাকবে। নুসরাত ইভা আপু, বেন কলার দিয়ে কিভাবে বাচ্চাদের কোটি কাটা, ওকে আপু আমি পরে, আমি যেহেতু মেক্সি নিয়ে কথা বলছি পরে আপনার এটা নিয়ে দেখানোর চেষ্টা করব। মেহের জামাল আপু কেমন আছেন? জি আপু ভালো আছি।
শেয়ার
আর বন্ধুরা আপনারা একটু শেয়ার করে দিয়েন, হ্যাঁ। জেসমিন বেগম মেহরিন আপু, কামিজের গলা কিভাবে সহজভাবে লাগানো যায়, আমার গলা তেরা হয়ে যায়। আপু এটা চেষ্টা করতে হবে, বারবার ট্রাই করতে হবে। ট্রাইয়ের উপরে মানে এর উপর আর কিছু নেই, শিখতে হলে আপনার বারবার চেষ্টা করতে হবে, তাহলে পারবেন। আপু মিস করে ফেলেছি জান্নাত জারা, না মিস করেননি, এই ভিডিওটা আপনারা পাবেন, ঠিক আছে? এই ভিডিওটা থাকবে। এই যে হাতা কাটা হয়ে গেল, হ্যাঁ। এরপর কি করতে হবে, আপনার তালপাট কাটতে হবে। এখানে যেহেতু কালার আপনার একই কালার, এখানে কিছু করার লাগবে না। জাস্ট এই যে মাঝখান থেকে আপনার এই যে হাফ ইঞ্চি চেয়ে একটু বেশি এভাবে করে নিয়ে এই যে যতটুকু অংশ দাগ দিয়েছি এটাই হলো আপনার তালপাটের অংশ। এই যে এভাবে করে তালপাট কাটতে হয়। আর তালপাট কিন্তু বডির সামনে পাটে থাকবে, এটা কিন্তু মনে রাখতে হবে, ওকে? তো আপু নিশ্চয়ই বুঝতে পেরেছেন হাতাটা কিভাবে কাটতে হয়। তারপরে সুলতা দে, আমি এখানে নতুন। জি আপু, আপনার যদি কোনো কিছু শিখার বা জানার থাকে আমাকে একটু বলতে পারেন। আমি এখানে মেক্সি কাটা দেখাচ্ছি। এখানে ব্রাকার যে মেক্সি সেটা অনেকে মানে আমাকে অনেকে অনুরোধ করেছিল।
আবার আসবো, জিজ্ঞেস করো আবার আসবো।
হ্যাঁ, আমি আবার শুরু করবো।
তাহলে কি আমি কি আবার প্রথম থেকে শুরু করব? যদি আপনারা বলেন, যদি সবাই থাকেন তাহলে আমি আবার শুরু করি।
সবাই থাক, সবাই থাকলে হ্যাঁ
মানে আপনাদের বোঝানোর জন্যই কিন্তু আমি মানে এই ভিডিওটা দিয়েছি যে মুখস্থ বিদ্যা যে মেক্সি কাটা সেটা যেন না করতে হয়। যদি চান তাহলে আমি আবার শুরু করি, আপনারা থাকলে আমি আবার এখন দেখাবো।
কমেন্ট করে জেনে নেবো।
কমেন্ট করলে আমি একটু বুঝতে পারি, যে যদি একটু জানান তাহলে আমি দেখাবো। ওকে, এই কাপড়টা একটু ভাঁজ করতো, আবারও তো নেটে
সমস্যা নেই।
হুম শুরু করবো।
এটা শেষ করো, তারপর এটাকে ফিনিশিং দাও। হ্যাঁ,
আচ্ছা, কাপড়টা আমার একটু ভাঁজ করে দে। হ্যাঁ, মাঝখান থেকে কাপড়টা কেটে হালাইলাম। আচ্ছা, একটা পাটি থাক, অসুবিধা নেই। দেখাবো।
আরে এটা শেষ করে নাও আগে। হ্যাঁ,
আচ্ছা সুলতা দে, আমি তালপাটটা শিখার ইচ্ছা ছিল। ও তালপাট আপু এই মাত্র তো দেখালাম তালপাটটা কিভাবে কাটতে হবে।
এইটাকে শেষ করো, তারপর আবার শুরু করো।
আচ্ছা ঠিক আছে, আমি আবার নেক্সট এই যে এখনই শুরু করব। হ্যাঁ, এই লাইনটা এখন কেটে দিয়ে আমি আবার শুরু করব, তাহলে আপনারা একটু অপেক্ষা করেন, আমি দুই মিনিটের মধ্যে আবার জয়েন করছি। ওকে, হ্যাঁ জান্নাত যারা, ঠিক আছে, আমি আবার প্রথম থেকে শুরু করছি, আমাকে দুই মিনিট সময় দেওয়া লাগবে। Sharmin Tarek, thanks you so much. আচ্ছা ঠিক আছে, আমি দুই মিনিটের মধ্যে আবার জয়েন করছি। আচ্ছা একটা পার্ট দিয়ে দেখাবো।